কিভাবে গাছের কাঁচা বাদাম, খেতে থেকে কাঁচা বাদাম তোলে, আমরা যে বাদামটা খাই সেই বাদামটা আমরা আজকে তুলে আপনাদেরকে দেখাবো ক্ষেতের থেকে। একদম পিওর বাদাম, এটা দেখাবো। ক্ষেত ভরা বাদাম, এই সব বাদাম। আমার যেটুকু চোখ যায় সেটুকু বাদাম আর বাদাম। আর কত কুয়াশা দেখছেন, ওদিক দেখো কি বাদাম আর বাদাম, দেখছো? আসো, ওরে দেখাও না। বাদাম খেতে কাছে এই যে বাদাম খেতে দেখো, এই যে বাদাম আর বাদাম, সুন্দর করে ক্যামেরা করো। এই যে বাদাম দেখছেন, এই যে বাদাম, এই যে আমি এটা তুলতাছি, দেখেন তুলতাছি, এই যে বাদাম, এই ক্ষেতের বাদাম, আমরা যে বাদাম খাই এই সেই বাদাম, ক্ষেতের বাদাম। আপনাকে ফাটায় খায়া দেখামু যে এতে কিছু হয় নাই বাদামের ভিতরে, তাও দেখামু আপনাদের কাছে। এখনো প্রায় 1 থেকে 1.5 মাস লাগবে বাদামটা পরিপূর্ণ হইতে। এই যে বাদাম, এই যে বাদাম, এই যে বাদাম, দেখছেন? এই যে বাদাম, এই যে বাদাম, দেখছেন? আমি খাইতেছি, খায় আপনাকে দেখাইতেছি যে বিশ্বাস করুন না যে বাদাম। এই যে দেখছেন, কিছু হয় না, দেখছেন? কিছু হয় নাই, বুঝলেন? এখনো প্রায় 2 মাস লাগতে পারে আরো, 2 মাস লাগবে পরিপূর্ণভাবে বাদামটা হইতে, প্রসেসিং হয়ে ঘরে উঠাইতে এখনো প্রায় 2 মাস। এই 2 মাসের ভিতরে একবার পরিপূর্ণ বাদাম হয়ে যাইব, তখনই আমরা এই বাদাম ঢাকা শহর কিনা খাই। তো ভিডিওটা এ পর্যন্তই শেষ। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে দেখার জন্য।